ফিলটা তো এক অর্থে চমৎকার, আরেক অর্থে আবার খুব প্রবলেম। এক অর্থে তো খুব চমৎকার, যেমন আজকে তো তাও একটু লোকের সংখ্যা অনেক কম, এখানে শ্যুট ছিল না গত তিন দিন, মানুষ ভেবেছে শ্যুট শেষ। আমরা এর আগে দুদিন যেখানে কাজ করেছিলাম নৌকা বাইচের, সেখানে তো মনে হয় লাখ মানুষ, এত জায়গা থেকে মানুষ এসেছে। তো এক অর্থে তো খুব ভালো লাগে যে মানুষ এত ভালোবাসে, এত দূর দূরান্ত থেকে ছুটে আসে। শুধুমাত্র যে এই অঞ্চলের মানুষ তা না, পার্শ্ববর্তী জেলা দেখা যায় যে নদীর ওই পার থেকে বগুড়া অঞ্চল নাকি নদীর ওই পার, তো বগুড়া অঞ্চল থেকে অনেক মানুষ ট্রলারে চলে আসে, সিরাজগঞ্জ থেকে আসে, মানে আশপাশের যত অঞ্চল আছে সেখান থেকে মানুষ গাড়ি দিয়ে, ট্রলার দিয়ে বিভিন্ন মাধ্যমে চলে আসে। আমি প্রথম প্রথম ভেবেছিলাম, আর প্রথম যেদিন শুটে এসেছি আমি ভেবেছিলাম হ্যাঁ স্যার শ্যুট তো হবেই না, এখান থেকে চলে যেতে হবে। এইটা তো খুব বেশি বাড়াবাড়ি করে ফেললাম আমি। একটা পিরিয়ডিক্যাল, এটা মূলত গোলই মূলত একটা পিরিয়ডিক্যাল রোম্যান্টিক মুভি, খুব চমৎকার একটা গল্পের ছবি গোলই। নামটা হয়তো গোলই, কিন্তু গোলইটা নিয়েই হচ্ছে কাহিনী। আর ম্যাডাম হচ্ছে মালাবউ, মালাবউ যাকে নিয়ে হচ্ছে কাহিনীটা তৈরি হয়েছে।
বউ কেমন?
বউ তো আমার না,
এমনি পর্দার বউ কেমন?
পর্দাই আমার বউ না,
ওটা আসলে পর্দায় দেখলে বোঝা যাবে যে পর্দায় আসলে কার বউ। এবং ভাইয়া যেটা বলল যে এই ক্রাউডটা কম, তাহলে মানে বুঝতে হবে যে এ গত দুই দিন কত কতটা বেশি ক্রাউড হয়েছে। এবং আমাকে যদি কোয়েশ্চেন করে থাকেন যে আমার কেমন লাগে, আমি আসলে ক্রাউডটাকে এনজয় করি, কারণ ছোটোবেলা থেকে আমি চাইছিলাম যে যখন আমি শুটিং করব তখন এরকম ক্রাউড হবে, এরকম মানুষ দেখবে। একদিক থেকে পজিটিভভাবে দেখি, আর একদিক থেকে নেগেটিভভাবে দেখি, কারণ শুটিংয়েও তো করতে হয় আমাদের। এবং মনে করেন আমরা কোনো শট নিচ্ছি, পিছন থেকে একটা লোক এসে পড়লো, তখন একবার প্রবলেম হয়। আবার শট মানে একটা বলতে হয় ঢুকে যায় না, দুই তিনজন ঢুকে যায়, সো এই দিক থেকে প্রবলেম হয়।
একটা লোক।
আর তাছাড়া it's okay, আমরা এনজয় করি, ভালো লাগে।
পূজা খুব গ্ল্যামার ভাবে আসছে,
তবে একটা মানে এই ছবিতে হচ্ছে আমি যতটা নন গ্ল্যামারাস বা আমার সাথে যত ক্যারেক্টার আছে সব যত নন গ্ল্যামারাস, পূজা হচ্ছে ততই গ্ল্যামারাস।
এটা আমি ওটাই চাচ্ছিলাম।
মানে একমাত্র গ্ল্যামার এই সিনেমা, এই সিনেমার একমাত্র গ্ল্যামার।
ও মাই গড।
এবং এই সিনেমা, I hope যে এই সিনেমা দেখার পর পূজার প্রেমে তো এমনিই অনেকে পড়ে আছে, আরো অনেকেই পড়বে। এত গ্ল্যামারাসলি শুট করছে অলিক ভাই ওর, আর এত তোমরা মেকআপেই দেখতে পাচ্ছ যে মেকআপ আর মেকআপ।
অ্যান্ড না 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 না, এই মেকআপে ভাইয়ার উপর সবাই ক্রাশ খাচ্ছে, সো let's see কি হয়।
বাট এইটা বলতে পারি যে গোলইয়ের যে স্টোরি, গোলইয়ের স্টোরি হচ্ছে মানে এক কথায় হচ্ছে আমি প্রথমে কিন্তু সিনেমাটা না করেছিলাম যে অনুদানের সিনেমা, অল্প বাজেটের সিনেমা কি বা করবে।
হুম
আমরা তো ম্যাক্সিমাম সময় অনুদান মানেই ভাবি যে যে টাকাটা দেয় তার মধ্যে হয়তো একটা অংশ নিয়ে হচ্ছে শুটিং করে, বাকিটা অংশ হয়তো পকেটেই রেখে দেয়, এরকমই তো হয়। আবার অনেক অর্থে তো সিনেমা হয়ই না, অনুদানের কয়েকদিন শুটিং হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়। আমাদের অনুদানের সিনেমার অভিজ্ঞতা তো খুব একটা ভালো না। তো এটা তো আমার প্রথম অনুদান, তো আমি অনেকবার না করেছি যে I am sorry, আমি অনুদানের সিনেমা করবো না, আমি ইন্টারেস্টেড না। প্রথম দিন গল্প শুনলাম, বাট আমার কাছে একটু ভালো লেগেছে। আমার আমার শুটিংয়েই শুটিংয়ে এসছে না, তখনও বলেছি যে না করবো না।
করা যেতে পারে, হবে না।
শুটিংয়েই খসরু ভাই এসেছে প্রডিউসার, শুটিংয়ে অলিক ভাই এসছে, আমার লিডার আমি বাংলাদেশ সিনেমার শুটে। তারপরে হচ্ছে প্রথম দিন এসেছে, না করেছি। সেকেন্ড ডেতে আবার একটু গল্প শুনেছি, আবার তারপর আবার একদিন এসেছে, আমার বাসায় এসছে, আমার অফিসে এসছে। আমি চার পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন, দশ দিন গল্প শোনার পর আমি ডিরেক্টরকে জিজ্ঞেস করলাম যে এই স্টোরি আপনি কোথায় পেলেন, মানে এই স্টোরি আপনি কোথায় পেলেন যে এত বছর পর আমার ক্যারিয়ারে অ্যাটলিস্ট, মানে আমার ক্যারিয়ারে পিরিয়ডিক্যাল মুভি তো এটাই প্রথম, আর এত বছর পর মানে এত দীর্ঘদিন পর আমার কাছে মনে হয়েছে যে আমার একটা ভিন্ন রকম চেঞ্জ দেখবে মানুষ, যেখানে একদমই নন গ্ল্যামারাস প্রেজেন্টেশন, যেখানে হচ্ছে একটা সুন্দর গল্প দেখবে যে এত সুন্দর একটা প্রেম হয়, মানে সেই সময়কার মানুষের জীবন, সেই সময়কার মানুষের সম্পর্ক, প্রেম, বেদনা, সমস্ত কিছু মিলেই হচ্ছে গোলই। আবার এই সিনেমায় তো ইতিমধ্যেই তো সবাই দেখেছে যে নৌকা বাইজ একটা আছে। ও মাই গড, এক একটা নৌকার মধ্যে তো ষাট সত্তর জন মাঝি ছিল, পাঁচটা নৌকা তিন চারশো জন তো মাঝিই ছিল। এবং যখন আমি মানে কনফার্ম হলাম যে আসলে সিনেমাটা অনুদান পেয়েছে, বাট এই সিনেমা অনুদানের টাকায় আসলে এক অংশও শুটিং হবে না, যে ষাট লাখ টাকা দিয়েছে, যেই কনসেপ্টে আমিও গত বছর অনুদানের সিনেমা জমা দিয়েছিলাম যে আমরা যারা রানিং প্রডিউসার আছে, এখন যারা সিনেমা হলকে বাঁচানোর জন্য সিনেমা করি, অনুদানের টাকাটা মূলত আমাদেরকে দেওয়া হোক এই জন্যই যে এটা হচ্ছে এক ধরনের গভর্নমেন্ট আমাদেরকে স্পন্সর করলো একটা অংশ। তো গোলয়ের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় মনে হয়েছে যখন গল্প শুনেছি, দেন খসরু ভাই বারবার বলেছে যে শাকিব আমরা তো অনুদানের টাকায় সিনেমা বানানো, তুমি গল্পটা শুনেই দেখো যে একটা অংশের টাকাটা কিন্তু অনুদানে চলে যাবে। That means আমি এখানে এসে দেখলাম যে আমরা এর মধ্যে নৌকা বাইজের যে শ্যুট করেছি, আমার মনে হয় যে অনুদানের ম্যাক্সিমাম টাকা ওখানেই শেষ এবং আরও বাকি আছে নৌকাবাইজ। তো অনুদান আসলে দেওয়া উচিত এইরকম সিনেমাকেই, এমন মানুষদেরই যারা ওই টাকাটা আসলে একটা স্পন্সর হিসেবে দেখবে, সরকারের একটা স্পন্সর, সরকারের একটা সহায়তা হিসেবে দেখবে, আর বাদ বাকি টাকা তো নিজের কাছ থেকে খরচ করে প্রপার সিনেমা বানাবে যারা, তাদেরকে অনুদান দেওয়া উচিত। তবে এক কথায় বলতে পারি যে গোলই সবাইকে মুগ্ধ করে, সবাইকে অসম্ভব মুগ্ধ করে।
একদম।
আমি যেহেতু প্রেমে পড়েছি গোলয়ের আর ম্যাডামের,
দর্শকও বলবে। আচ্ছা, এই যে লুঙ্গি পরে অভিনয় করছেন, মানে লুঙ্গি কি আপনি পড়তে পারেন এমনিতে?
লুঙ্গি আমি তো সচরাচর খুব একটা পরি না, এর আগে সিনেমাতেই পরেছিলাম, খুব রেয়ার, খুব রেয়ার পরি, খুব শখ করে পরি। মাঝে মাঝে দেখা যায় যে হচ্ছে যে খুব শখ করে যদি হয় লুঙ্গি সেট থাকে ছ মাস ন মাস বছর, কখনো যদি ওরকম কিছু হয়, কেউ হয়তো স্পেশাল গিফট করলো, করলাম, এছাড়া পড়া হয় না, সিনেমাতেই পড়া হয়, পড়া হয়েছে। বাট এই লুঙ্গি পরা কিন্তু একটু ভিন্নতা আছে।
But you are looking very good, really.
Really? তাহলে তো আসলেও ভালো লেগেছে। তবে ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। গোলের প্রেমে পড়বে ইনশাল্লাহ সবাই, আমরা যেহেতু প্রেমে পড়েছি গোলের প্রেমে পড়বে। তুমি বলো।
একদম, কারণ এর আগে আমি একটা অনুদানের মুভি করেছি এবং অনুদানের মুভির প্রতি আমার আলাদা একটা উইকনেস আছে এবং যতটা অনুদানের স্টোরি শুনেছি আমার খুবই ভালো লেগেছে। এবং যখন অলিক ভাই আমাকে ফার্স্টে বলল যে আমি একটা মুভি বানাবো, নাম গোলই, এর আগে অলিক ভাইয়ের আর একটা মুভির স্টোরি আমি শুনতে শুনতে গিয়েছিলাম, বাট পরবর্তীতে অলিক ভাই বলল যে একটা মুভি বানাবে গোলই, আমাকে নিতে চায়। তো আমি স্টোরি শুনলাম, বিশ্বাস করেন আমি এক কথায় হ্যাঁ বলে দিয়েছি। ভাইয়া তো একটু টাইম নিয়েছে যে হ্যাঁ, না না তখন আমি শুনিনি যে সাকিব ভাইয়ার হিরো, বাট আমি স্টোরিটার প্রেমে পড়েছি এবং স্টোরিটা এত স্ট্রং।
সহশিল্পী নায়ক শাকিব খানের জন্য
আমরা আসলে ইদানিংকালের দর্শকরা অ্যাজ অ্যান অডিয়েন্স হিসেবে যদি আমি বলি, আমি আসলে স্টোরিটাকে মানে স্ট্রং দেখতে চাই। সো স্টোরিটা স্ট্রং এবং সব মিলিয়ে আসলে সাকিব ভাইয়া আছে, সব মিলিয়ে আসলে ফুল প্যাকেজ। এবং আমি এইটুকু বলতে পারি যে হল থেকে যখন বের হবে দর্শক, তখন মুগ্ধ একটা চেহারা নিয়ে বের হবে, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
ইনশাআল্লাহ।
নায়কের সাথে কাজ করার অভিজ্ঞতা যদি ছোট্ট করে শুনতে চাই।
এটা তো এক কথায় বলা যাবে না, যে অভিনয় করে মানে কে মুগ্ধ হবে না সেটা একটু বলেন না।
যেই অভিনয় করে সেই মুগ্ধ হয়।
ভালো লেগেছে, he is very helpful এবং হ্যাঁ, ইয়া এক্স্যাক্টলি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, কোন কাজটা শিখেছি এর মধ্যে?
আজকে নিয়ে তিন দিন কাজ হলো। এক কথায় বলবো না, এটা আবার অন্য এসে বলবো, সমস্যা নেই, অন্য ইন্টারভিউতে বলবো। ভালো লেগেছে এবং ভালো লাগছে, এখন দেখা যাক কি হয়।
ওকে,
thank you.
অনেক
সাউন্ড পাওয়া যায়।
Thank you. অলিক ভাই, অলিক ভাই, অলিক ভাই, অলিক ভাই, অলিক ভাই।